হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁঠালের রসের মজাদার চিতই পিঠা। পাকা কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে কাঁঠালের রস দিয়ে পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। মজাদার কাঁঠালের রসের এই পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি কিছু পাকা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। তারপর কোয়ার ভেতর থেকে বিচিটাকে ফেলে দিচ্ছি, আর বিচির উপরে যে একটা কভার থাকে সেই কভারটাকেও কিন্তু ভালোভাবে ফেলে দিতে হবে। সবগুলো কাঁঠালের কোয়া থেকে আমি বিচিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে বের করে নিচ্ছি। কাঁঠালের কোয়া থেকে বিচিগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ আতপ চাল, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি কাঁঠালের কোয়াগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁঠালের কোয়ার সাথে এখন চালগুলোকে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু নারিকেল কিউব করে কেটে রেখেছিলাম, নারিকেলগুলো দিয়ে দিয়েছি। এখন তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট পর আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে অল্প অল্প করে কাঁঠালের কোয়াগুলোকে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কিন্তু একবারে বেশি দিতে যাবে না, অল্প অল্প করে দিয়ে কাঁঠালের কোয়াগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এই যে কাঁঠালের কোয়াগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পর ব্যাটারটা কেমন হয়েছে। এরকম স্মুথ একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি রেখে দিচ্ছি। তারপর বাকি কাঁঠালের কোয়াগুলোকেও একইভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। কাঁঠালের কোয়াগুলো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। কাঁঠালের মিষ্টিটা যদি কম থাকে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি বেশি থাকে তাহলে তো চিনি দেওয়ার প্রয়োজনই নেই। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চার চা চামচ পরিমাণ পাউডার দুধ, হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো উপকরণ হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে আরও দশ মিনিটের জন্য আমি এই ব্যাটারটাকে রেখে দিচ্ছি সুন্দরভাবে সেট হয়ে আসার জন্য। প্রায় দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এরকম থকথকে সুন্দর একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি চিতল পিঠার যে ডাইস আছে সে ডাইসে আমি বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি ডাইসের মধ্যে।
তেলটা ব্রাশ করে নিলে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, পিঠাটা আর এই ডাইসের মধ্যে লেগে যাবে না। তেলটা ব্রাশ করার পর ডাইসটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। ডাইসটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি এখানে অল্প অল্প করে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে কিছু নারিকেলের স্লাইস আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা ইচ্ছা করলে এখানে কোরানো নারিকেলটাও পিঠার উপর দিয়ে দিয়ে নিতে পারেন। এতে করে পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়ে থাকে। এই যে নারিকেলের স্লাইসগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি সাত থেকে আট মিনিটের মতো সময়। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। হাই হিটে কিন্তু পিঠাগুলো বানানো যাবে না, এতে করে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। প্রায় আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে সুন্দর পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে পিঠাগুলোকে দুই মিনিটের মতো সময় প্যানের মধ্যে রেখে দিচ্ছি। এই যে এক বেশ পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তারপর আরেক বেশ পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এখন আবারও কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, তারপর আরেক বেশ পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে আরেক বেশ পিঠাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে কাঁঠালের রস দিয়ে পিঠাগুলো তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।